নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতেই সহজভাবে বানিয়ে নিন মিষ্টি দই। এই মিষ্টি দই আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ চিনি। এখানে আমি ক্যারামেল তৈরি করছি না, ক্যারামেল ছাড়াই আমি আজকে মিষ্টি দইটা তৈরি করছি। এবার আমি সামান্য একটু জল দিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। আপনারা চাইলে দুধের ভিতর দিয়েও চিনিটা গলিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে গলিয়ে নিলাম। আমার গলানো হয়ে গিয়েছে চিনিটা। এবার আমি দুধ দিয়ে দেবো। এখানে আমি 500 বা হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারে চিনিটা দেবেন। দুধটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি চিনির সঙ্গে দুধটা মিশিয়ে নেব। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো এলাচ আমি ফাটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে জাল করে নেব। একটু সময় ধরে জাল করে নিতে হবে দুধটা। আমার এখানে জাল করা হয়ে গিয়েছে। এবার আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। আমি এখানে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আগের থেকেই টক দই 2 চামচ আমি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। আমি এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি জাল করা দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমার এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি ঢেলে নেব। আমার চ্যানেলে এর আগেও মিষ্টি দই রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে দুটো বাটিতেই ঢেলে নিয়েছি। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার উপরে এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে উপর দিয়ে আর একটা থালা চাপা দিয়ে দেবো। এবার একটা সুতির কাপড়ের সাহায্যে আমি ভালোভাবে ঢেকে দেবো, যাতে কোনো হাওয়া বাতাস না ঢুকে যায়। এভাবে আমি সারা রাত রেখে দেবো। সারা রাত বাদে আমি ফিরে এলাম। দেখুন আমার দইটা একদম সেট হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দই দেখুন, দেখলেই বুঝতে পারছেন আপনারা। একদম রেডি, আমার তৈরি হয়ে গেছে মিষ্টি দই রেসিপি। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে মিষ্টি দই বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।